ভারতের এক দালাল সহ বাংলাদেশী দুই মেয়েকে আটক করলো বিএসএফ জওয়ানরা। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বাংলাদেশিদের আনাগোনা কিছুতেই বন্ধ হচ্ছে না। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের কড়া নিরাপত্তার মধ্যেও কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে তা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সরকারের শাসনকালে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক তেমন একটা ভালো নয়, যার ফলে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে অতিরিক্ত ভারতের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়োগ করা হয়েছে। জানা যায়, ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানাধীন দুর্গাপুর গ্রামের কাসেম মিয়ার ছেলে রাজিকুল ইসলাম, ঢাকা কামরাঙ্গা চরের আবদুল্লাহ সরকারের মেয়ে শান্তা ইসলাম, বয়স পনেরো, এবং ঢাকা গোবিন্দপুরের হালিম হাসানের মেয়ে সঞ্জিতা আক্তার, বয়স উনিশ, শ্রীমন্তপুর এলাকার শাহাপুর দিয়ে বাংলাদেশে প্রবেশ করাতে গেলে তখন শ্রীমন্তপুর বিএসএফ বাহিনীর জওয়ানরা তাদেরকে আটক করে সোনামুড়া থানায় প্রেরণ করে। সূত্র মারফত জানা গেছে, ভারতীয় দালাল দুর্গাপুরের রাজিবুল ইসলাম ওই দুই বাংলাদেশি মেয়েকে বাংলাদেশ থেকে ত্রিপুরা এনে বিভিন্ন খারাপ কাজে অতিবাহিত করে। বর্তমানে সোনামুড়া থানায় তাদের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে শুক্রবার তাদেরকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে রাতে গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ কমলনগর ঘাটিগড় এলাকা থেকে দুজন ভারতীয় নাগরিক এবং একজন বাংলাদেশিকে আটক করে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কি করে বাংলাদেশিরা ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে প্রবেশ করছে? ভারত বাংলাদেশ সীমান্তের যদি এই ধরনের অবস্থা থাকে, তাহলে বাংলাদেশ থেকে জঙ্গিরা ভারতে প্রবেশ করতে কোনো দ্বিধাবোধ করবে না বলে শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল থেকে উঠছে প্রশ্ন।
গতকাল পনেরো তারিখ রাত্রেবেলা দুইটার সময় আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে কমলনগরে তিনজন লোক, সাসপেক্টেড তিনজন লোক ঘোরাফেরা করতেছে, তো পাবলিক ডিটেন করছে, ঠিক আছে। তো সেই অনুসারে আমাদের থানার এই সাব ইন্সপেক্টর তপন দাস ওইখানে গেছে এবং ওইখানে গিয়ে সেরা তিনজন লোকেরই ডিটেন করে থানাতে নিয়ে এসে এর মধ্যে দেখা গেছে একজন বাংলাদেশি আর দুজন ইন্ডিয়ান, সম্ভবত তাদের সাহায্য নিয়েই তারা ইন্ডিয়াতে ঢুকছে। তারপর আজকে ষোলো তারিখ আমাদের সোনামুড়া থানার আন্ডারে সীমন্তপুর বিওপি একজন অফিসার আর তিনজন লোককে ডিটেন করে থানাতে এনে জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা যারা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি, সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে।
স্যার, এই বাংলাদেশি মহিলাটির নাম কি স্যার?
এতটুকুই। বাংলাদেশি মহিলাটি হলো উম, একজনের নাম হয়েছে সঞ্জিতা আক্তার, তো উনিশ বছর বয়স।
আচ্ছা। হুম।
আরেকজনের নাম হইল শান্ত ইসলাম, বয়স মাইনর পনেরো বছর।
আচ্ছা, আর ইন্ডিয়ান যে টাউটটা স্যার?
আর ইন্ডিয়ান যে যে ছেলেটা যুক্ত ছিল তার নাম হয়েছে রাজিকুল ইসলাম, হের বাড়ি সোনামুড়া দুর্গাপুর এরিয়াতে।
হুম হুম
হুম তো
আচ্ছা, এদের কি স্যার আজকে কোর্টে উঠানো হবে স্যার?
গতকালকে যে লোকগুলাকে কমল কমলনগর থেকে আনা হয়েছিল তাদেরকে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবাইকে যথা মানে আইন অনুসারে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম। আচ্ছা।
এবং আজকে বিএসএফে যে সমস্ত লোকগুলাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, বাংলাদেশি দুইটা মেয়ে এবং একটা ইন্ডিয়ান ছেলে, তাদেরকেও যথারীতি আমাদের কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।